গোপন সূত্রে খবর পেয়ে বারুইপুর থানার পুলিশ মঙ্গলবার রাতেই বারুইপুর বাইপাস সহ বিভিন্ন এলাকায় তল্লাশি চালিয়ে পাঁচজন ডাকাতকে গ্রেপ্তার করে। এদের কাছ থেকেই উদ্ধার হয়েছে চপার, তালা ভাঙার সরঞ্জাম, ভোজালি। এদের বাড়ি বারুইপুর ও জয়নগর থানা এলাকায়। এদের সঙ্গে আরও কারা জড়িত আছে, তদন্ত করছে বারুইপুর থানার পুলিশ। বড় ডাকাতির ছক বানচাল, এমনটাই মনে করছেন পুলিশ।
বাংলার সঠিক খবর সঠিক সময় জানতে ফলো রাখুন RN TV Bangla.